আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম তিরোধান দিবস। বিশ্বভারতীতে প্রথা মতোই আয়োজিত হয় প্রভাত ফেরি। ছিলেন উপাচার্য। বৈতালিকে অংশ নেন বিশ্বভারতীর পড়ুয়ারা। কবিগুরুর রচিত কবিতা গানে তাকে জানানো হয় সশ্রদ্ধ প্রণাম। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচির কথা জানালেন উপাচার্য ডক্টর প্রবীর কুমার ঘোষ।
আজকের স্মরণীয় দিন কবিগুরুর মৃত্যু দিবস এবং আমরা আজকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে ওনাকে স্মরণ করছি। আমাদের আজকে বৃক্ষরোপণ আছেন আমাদের মিনিস্টার, যে আমাদের এডুকেশন মিনিস্টার ডক্টর সুকান্ত মজুমদার আসছেন, ওনার হাত দিয়ে বৃক্ষরোপণ হবে। কলা ভবনের যে গ্যালারি, আর্ট গ্যালারি, আজকে সেটা উদ্বোধন হবে এবং আমাদের পরম্পরা, এটা বৈশিষ্ট্য, এটা আমরা রক্ষা করার চেষ্টা করব এবং কবিগুরুর ঐতিহ্যটাকে আমরা ধরে রাখার চেষ্টা করছি।